একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ রয়েছে একদম, এটা একদম ইনটেক যেটা ছিল, রিপ্লেস করা হয়নি। আচ্ছা, এর পরবর্তীতে কোনটা দেখাবো?
পরবর্তী আমার একটা এক্সিও আছে টু থাউজেন্ড বারোর মডেল, হ্যাঁ দুই হাজার বারোর মডেলের গাড়ি, এটাও ফ্রেশ।
হ্যাঁ, হুম। অনেকেরই স্বপ্ন থাকে কম দামে ভালো একটি গুড কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, যেটা অনেকদিন ভালোভাবে চালাবো, যাতে কোনো ধরনের কোনো প্রবলেম দেখা না দেয়। তো আজকের শোরুমটি হচ্ছে বারিধারার এএসএইচ এন্টারপ্রাইজ এবং এই শোরুম আপনি বাই সেল এবং এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার যদি কোনো পুরনো গাড়ি থাকে আপনি সেটা এখানে সেল করতে পারবেন এবং চাইলে আপনি পুরনো গাড়ি দিয়ে অন্য যে কোনো মডেলের গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়িও এখান থেকে কিনতে পারবেন এবং এখান থেকে ভালো ফ্রেশ গাড়িগুলো কিনতে পারবেন। ওল্ড নিউ বিভিন্ন জেনারেশন মডেলের গাড়ি তাদের কালেকশনও রয়েছে। বরাবরের মতো আজকের এই এএসএইচ এন্টারপ্রাইজ শোরুমটি আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
দিনের ভিতরে নতুন নতুন গাড়ি আনানো করি, আবার সেল করি আর কি এরকম।
বুঝতে পারছি। প্রত্যেকটা গাড়ির মডেল সহ এবং কাগজ কেমন রয়েছে বিস্তারিতভাবে একটু দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ফার্স্ট একটা এলিয়ন আছে টু থাউজেন্ড টেন মডেলের, টু থাউজেন্ড ফোরটিনের রেজিস্ট্রেশন, চোদ্দো রেজিস্ট্রেশন, এটা অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
দু হাজার দশের মডেলের Allion, push controller, push start, push start গাড়ি এবং খুব ফ্রেশ একটা কন্ডিশন এবং কোনো স্ক্র্যাচ কিছুই নাই গাড়িটার ভিতরে এবং অরিজিনাল সিটে সিট আছে, আপনার কোনো সিট কাভার ইউজ হয় নাই।
হুম হ্যাঁ এটা হ্যাঁ আর এটা মানে রিপ্লেস করা হয় না এখন পর্যন্ত, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনালি রয়েছে।
হ্যাঁ না, রিপ্লেস কোনো সিট অরিজিনালি অবস্থায় আছে। জি, এটা অরিজিনাল অবস্থা আছে এবং পিছন সাইডটা দেখেন কোনো ইয়ে নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে, হুম, পিছনের সিটটাও তো একদম ফ্রেশ, এখানে তো কোনো কাজ করানো হয়নি এখন পর্যন্ত।
এইগুলি কোনো ডুপ্লিকেট কোনো কিছু নেই, একদম ফ্রেশ আছে। এটা দশের মডেল।
ওকে,
আপনার ব্যাক ডালাটা এবং বনেটটা, ইঞ্জিনটা সব কিছু আপনাদেরকে দেখাইতে পারবো আর কি।
হুম হুম ব্যাগডালা হুম
এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইডটা একদম অরিজিনাল তেলের গাড়িটা, কোনো খোলা কাটা মায়ের গুতা নাই, অরিজিনাল রাইট, ব্যাক লাইটগুলি আপনার অরিজিনাল সব কিছু।
হুম একদম ফ্রেশই রয়েছে।
হ্যাঁ একদম ফ্রেশ ইন্টেরিয়র। এটা আপনার ফরেন সাইডটা একটু দেখান আমাদেরকে, তাইলে ইয়ে হবে কাস্টমার।
তো এটার ভাই কাগজ কেমন করা রয়েছে?
এটার কাগজ আপনার চব্বিশ সাল পর্যন্ত আছে, দুইটাই ফিটনেস টেস্ট টোকেন চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত আছে, চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে গাইস, আমি যদি সামনে থেকে আপনাদের প্রিভিউটা দেখাই তাহলে এখন দেখতে পাচ্ছি প্রাইসটা আসলে কেমন চাচ্ছে,
এটার প্রাইস আমরা একুশ লাখ টাকা চাচ্ছি।
একুশ লাখ।
হ্যাঁ একুশ লাখ, এটা হলো চাওয়ার প্রাইস আর কি।
আর এখানে তো কথা বলা যাবে এবং কনসিডার করা যাবে যদি আসে শোরুমে আসে গাড়ি দেখে, বুঝতে পেরেছি।
জি, আসলে পছন্দ হইলে আমরা কিছু অনার করবো আর কি।
ওকে, আর ভেতরে সিটগুলো তো একদম ফ্রেশ রয়েছে একদম, এটা একদম ইনটেক যেটা ছিল, রিপ্লেস করা হয়নি।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি, পরবর্তী আমার একটা এক্সিও আছে টু থাউজেন্ড বারোর মডেল, হ্যাঁ দুই হাজার বারোর মডেলের গাড়ি, এটাও ফ্রেশ কন্ডিশন, চাবিতে স্টার্ট, খুব ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, এর পরবর্তীতে কোনটা দেখাবো? হ্যাঁ হুম হুম
আপনি দেখতে পারেন, ভিতরটাও দেখাইতে পারেন, ভিতরে বেস ইন্টেরিয়রটা দেখেন, সিট কাভার ইউজ আছে।
ভেতরে এটার সিট কি ভাই রিপ্লেস করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কন্ডিশন আছে, কোনো মাইট নাই, কিছুই নাই। একটু বনেটটা খুলে দেখাই দিস, কন্ডিশন গাড়ি একদম।
কোনো ধরনের কোনো ঝামেলা নেই। হুম,
সিএনজি চালিত, হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি, সিক্সটি লিটার নাভানা সিএনজি করা।
হ্যাঁ হ্যাঁ হুম
ইঞ্জিনটা অরিজিনাল ইঞ্জিনের, মার্সেল বনেট সব অরিজিনাল আছে, কোনো খোলাকাটা নাই। হেডলাইট একদম ফ্রেশ, হেডলাইট গ্রিল এগুলি সব অরিজিনাল, একদম চকচকা।
একদম একদম নিউ রয়েছে। আর ইঞ্জিনটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে, একদম চকচকা, কোনো ধরনের কোনো প্রবলেম নেই এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একদম চকচকা ইঞ্জিন। না,
সো এটার কাগজ ইত্যাদি নেই।
এটা আপনার বারোর মডেল, শত আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস এটা চব্বিশ সাল পঁচিশ সাল দুইটা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ সাল পঁচিশ সাল,
হ্যাঁ, ট্যাক্স টোকেন চব্বিশ সাল পর্যন্ত, ফিটনেস পঁচিশ সাল পর্যন্ত আছে। এবং ফার্স্ট হ্যান্ড মালিক, আপনি এনি টাইম ওনারশিপ চেঞ্জ করতে পারবেন যে কোনো টাইম।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ওকে
আমাদের কাছে গাড়ি পছন্দ হলে আপনার ইসা দামান্দর হলে তারপর চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইসটা আমরা হচ্ছে ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
কিছু পছন্দ হইলে হ্যাঁ কিছু কমানো যাবে।
কনসিডার করা যাবে, দামাদামি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ এসে দেখতে পারে, চালিয়ে, হ্যাঁ এক্সপিরিয়েন্স নিতে পারে। সো পরবর্তীতে দেখা যাবে আর কি।
জি, আমি আপনাদেরকে একটা পনেরো মডেলের ফিল্টার গাড়ি দেখাবো, হাইব্রিডের একটা ফিল্টার, পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা খুব চমৎকার একটা গাড়ি, অরিজিনাল কালারে আছে, অরিজিনাল সব কিছু আছে, আপনারা দেখতে পারেন।
হুম
এটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই এবং খুব ভালো কন্ডিশনের গাড়ি। এই দেখেন হেডলাইটগুলি একদম চমৎকার, ফ্রেশ কন্ডিশনের একটা হেডলাইট, গ্রিলটাও চমৎকার, আপনার সব কিছু অরিজিনাল অবস্থা আছে, ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল আছে এবং সিট কাভারগুলি লেদার, লেদারের সিট কাভার, এক্স বি যাকে বলে, এটা ডব্লিউ এক্স বি।
হুম একটু খুলে দেখান। হ্যাঁ
হ্যাঁ, এক্সিউর ফিল্টারের মধ্যে দুই কোয়ালিটি হয়, নর্মালি একটা নর্মাল গ্রেড হয়, একটা হাই গ্রেড হয়।
ওকে,
এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেড এটা। হ্যাঁ, এটা পুশ স্টার্ট গাড়ি, আপনার লেদার সিট, একটু লেদার সিটটা দেখান, দেখান, অনেক অনেক চমৎকার একটা সিট আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সফট অনেক আর কি, ফিলটা অন্যরকম আসবে।
হ্যাঁ, অনেক চমৎকার। এবং হ্যাঁ, এসিটা টাচ আছে, এসিটা টাচ, পুশ কন্ট্রোলার আছে।
হ্যাঁ এইখানে এটা টাচ আছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
জি, A C touch, push controller, leather seat, এটা হচ্ছে অরিজিনাল লেদার সিট এবং পিছনে হাতুলি সহকারে আছে হাই গ্রেডের।
আর এটা কিন্তু অনেক কিন্তু সফট। হুম
এই যে হাতুলিটা একটু দেখান, এটা অরিজিনাল অবস্থায় আছে, এই যে হাতুলি।
বুঝতে পেরেছি। লেদার সিট এখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতুলি, এটা কোনো স্ক্র্যাচ নাই, এটা পনেরো মডেল আর কি।
আর হুম ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, একটু পিছনটা দেখান, পিছনটা অনেক সুন্দর।
হ্যাঁ
আপনার ডব্লিউ এক্স বিটা, W X B
আর যদি পিছনটা দেখাতে যায় তাহলে এখানে W X P, পেছনটা দেখ,
B Corolla Fielder W X B এটা। হ্যাঁ, খুব ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি, একদম চমৎকার একটা গাড়ি দেখেন, একদম চমৎকার অবস্থা আছে।
বুঝতে পেরেছি। হুম মিড রেঞ্জে যারা আসলে নিতে চায়, তাদের মধ্যে নেওয়ার ইচ্ছা আছে, তারা এগুলো দেখতে পারে, তাদের জন্য একদম পারফেক্ট, যে কোনো কালচারে যেতে পারবে গাড়িগুলো নিয়ে।
হ্যাঁ, যারা নেওয়ার ইচ্ছা, হ্যাঁ এটা এটা অ্যাকচুয়ালি এটাতে কোনো কাজ নেই, এটাতে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম কোনো কাজ নেই।
বুঝতে পেরেছি।
এটা আপনি আসবেন, কথাবার্তা মিললে আপনার চলাই নিয়ে।
আর হ্যাঁ যারা মিডিয়ালে রয়েছে তারা এই গাড়িগুলো নিলে একদম পারফেক্টলি যে কোনো জেনারেশনে ম্যাচিং করতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না এই এই গাড়িগুলো নিলে।
রাইট রাইট রাইট, জি, একদম চমৎকার একটা গাড়ি।
তো এটার প্রাইসটা আসলে ভাই কত যাচ্ছে?
এটার প্রাইস আমরা বিশ পঞ্চাশ চাচ্ছি, বিশ পঞ্চাশ, জি বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, বুঝতে পেরেছি। আর কনসিডার তো করাই যাবে, কথা বলতে পারবে, এসে ট্রাই করে দেখতে পারবে।
হ্যাঁ, কিছু কিছু একটা অনার করা যাবে আপনার মাধ্যমে। একটা কেয়ার ফোরটি টু আছে, এটা তো দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল জিএল গাড়ি।
হ্যাঁ হুম হুম
এই গাড়িটা যাদের কম টাকার প্রাইস, মানে এবিলিটি কম, তাদের তারা এই গাড়িটা রেন্টে কারে চালাতে পারবেন, প্রাইভেট ইউজ করতে পারবেন এবং খুব ভালো একটা কন্ডিশনের গাড়ি, আপনারা দেখলে পছন্দ হবে।
হুম হুম
জিএল ফাইভ ডোরের কার, হ্যাঁ, কেয়ার ফোরটি টু, এটা ফিফটি টু না, এটা ফোরটি টু, টু হুইল ড্রাইভের কার।
বুঝতে পেরেছি।
আপনারা কালারটাও অনেক সুন্দর, চমৎকার একটা কালার এবং ডাউন ফ্লোরের গাড়ি।
কোথাও তো ভাই কোনো ধরনের মায়ের টের খাওয়া এরকম কোনো কিছু নেই,
না, এরকম কোনো মাইন্ড নেই ভাই, একদম অরিজিনাল আছে, সামনে পিছে অরিজিনাল এবং সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, কোনো মাইন্ড নাই।
বুঝতে পেরেছি।
জিএল গাড়ি আপনার দেখান একটু, এই সাইডটা দেখান, ভিতরটা চমৎকার একটা গাড়ি,
ওকে গাইস, ভিতরে যদি দেখাই তাহলে এখানে আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন যে সব জায়গায় কিন্তু একদম ফ্রেশ আছে এখান দিয়ে, এখানে কোনো প্রবলেম নাই।
একদম ফ্রেশ। না
সো অনেক সময় দেখা যায় গ্লাস ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের অনেক সমস্যা থাকে, বাট এই ধরনের আসলে এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চেঞ্জ থাকে, কিন্তু এটাতে কোনো চেঞ্জ নাই।
সো ভাই এটা একটু কমে টমে কত প্রাইস আছে কম টম নেওয়ার মতো করে?
এটা আমরা নয় নয় পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
নয় পঞ্চাশ,
আপনার মাধ্যমে আসলে কিছু অনার করে দিব সজীব ভাই, আপনার মাধ্যমে আসলে অবশ্যই কিছু অনার করে দিব।
বুঝতে পেরেছি। ওকে, সমস্যা নাই, ইনশাল্লাহ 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 কেউ যদি আসে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মাধ্যমে আসলে।
সো এর পরবর্তীতে এখানে আরো রয়েছে, হ্যাঁ
জি, এটা আরেকটাও কেয়ার ফোর্টি টু আছে পরবর্তী বলতে কেয়ার ফোর্টি টু দুইটা, এটাও পাঁচের মডেল জিএল, এটা সিলভার কালারের গাড়ি আর কি।
হ্যাঁ
এটা হলো সেফ কন্ডিশন, হাইরুপ নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি এবং কোনো খোলা কাটা নেই, গাড়িতে খুব ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হুম
এটা ভিতরের বেস বেস কালারের সিটগুলি আর ওটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ভিতরের সিটগুলো সিটগুলি অনেক চমৎকার, দেখেন বেস কালারের সিট, এটা খুব চমৎকার একটা অবস্থা।
ওকে, হ্যাঁ কালারটা ভাই ভালো লাগছে, কালারটা জোশ কিন্তু, কালারটা একদম সুপার,
হুম, চমৎকার এবং কোনো মাইন্ড নাই, কোনো কিছু নাই। সামনে পিছে অরিজিনাল গ্লাস আছে, সবকিছু অরিজিনাল আছে, ইঞ্জিন, সাসপেনশন, ইঞ্জিন এবং গিয়ার সবকিছু ভালো কন্ডিশনে আছে।
বুঝতে পেরেছি। ওকে, তো এটার প্রাইস কি ভাই বলা হয়েছে? এটা যেটা নয় পঞ্চাশ
এটা নয় পঞ্চাশ আর এটা হচ্ছে দশ লাখ।
দশ একদম ফাইনাল, দশ তেরো সিলিয়ার, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা এগারো সিরিয়াল, এটা দশ সিরিয়াল, তেরো সিরিয়াল। জি, এটা দশের রেজিস্ট্রেশন, ওটা হচ্ছে আটের রেজিস্ট্রেশন।
রেন্টে কারের জন্য নিতে চায় তাদের জন্য মানে ভালো হবে আর কি।
হ্যাঁ, রেন্টিকারের জন্য একটা ফার্স্ট ক্লাস গাড়ি এবং খুব ইয়ে গাড়ি এটাও।
ইউটিউবে যে যেমনই বলুক না কেন আপনাদের কাছ থেকে এখান থেকে দেখা যাচ্ছে গাড়ির কোয়ালিটিগুলো ফ্রেশ, মানে দেখে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, এই গাড়িটা নিলে আপনার
তারপরেও যারা আসলে নিতে আগ্রহী তারা আপনার সাথে কথা বলতে পারে, যতটা কম সম্ভব অন্যান্য শোরুমের চাইতে আপনি সেটা দিবেন আর কি।
বল, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য শোরুমের চাইতে অন্তত পক্ষে আপনি ডিসকাউন্ট দিবেন, হ্যাঁ সেটাই আর কি, সেটা চেষ্টা করবেন এই আর কি।
অন্তত পক্ষে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ একটা কাস্টমার কি ভাই যদি কম না পায় কোথা থেকে তাহলে কেন আপনার কাছ থেকে নিবে? আমি যতই ভিডিও করি না কেন, ভিউ হোক না কেন, সে চায় পাঁচ বা দশ কিছুটা কম নেওয়ার জন্য, কিছু কম পাইলে সে আপনার কাছ থেকে অবশ্যই নিবে, সে সেটাই আর কি, বুঝতে পেরেছি।
রাইট রাইট, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আপনার মাধ্যমে যেহেতু এই এড দিয়ে দিচ্ছি, আমরা আশা করি অনেক টাকায় ইনশাল্লাহ ছাড় দিব।
কাস্টমার কম পেলে অবশ্য অবশ্যই কাস্টমার রেসপন্স করবে।
বলবো এটা দুই হাজার এগারোর মডেলের এক্স নোয়া, চাবি স্টার্ট, হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার, এটা ওয়ান ডোর পাওয়ার, এটা অরিজিনাল কালারে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার বাংলাদেশে এখন পর্যন্ত কালার হয় নাই, শুধু একমাত্র বাম্পারটা শুধু কালার হয়েছিল, সামনের বাম্পারটা। সামনে পিছে অরিজিনাল গ্লাস আছে এবং আপনার ভিতরে ইন্টেরিয়রটা অনেক চমৎকার একটা ইন্টেরিয়াল। হ্যাঁ, এটা ভিতরটা একটু দেখান, সামনের গ্লাসটা অরিজিনাল, এই গ্লাসটা হ্যাঁ, ফরেন গ্লাসটা এবং স্টিয়ারিংটা দেখেন, সিট কালার বিস্কিট, ওইটাও বেস কালারের সিট।
হুম বুঝতে পেরেছি। ওকে, আর এটারও তো সিটের কালারটা হ্যাঁ বিস্কিট, অনেক নাইস।
হ্যাঁ, অনেক চমৎকার একটা গাড়ি, ফার্স্ট এন্ড ইউজ,
ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমি শুধু লাইটিং এর জন্য আপনাদের কালারটা দেখাতে পারছি না, সত্যি রিয়েলি কালারটা আসলে অনেক জোশ, দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। সো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ হয়েছে ভিতরে, মানে কোনো ধরনের কোনো মনে হয় না যে কোথাও কোনো ত্রুটি আছে এরকম মানে মনেই হচ্ছে না দেখে।
না কোনো মাইন্ড নাই, এটাতে কোনো মাইন্ড নেই,
আপনি সরাসরি একবার লাইভ এসে সরাসরি এখানে শোরুমে এসে ভালো করে যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
দেখতে পারেন।
আর প্রাইসগুলো নিয়ে আপনি ডিসকাস করতে পারেন, যদি মনে হয় যে আপনার নেওয়ার মতো হয় তাহলে আপনি নিতে পারেন বাইরের থেকে।
জি ইনশাল্লাহ।
সো দেখতে পাচ্ছেন এখানে। সো ভাই এটা নিয়ে আর একটু কাগজ বা ইত্যাদি বিস্তারিত নিয়ে একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, চব্বিশ সালের পর্যন্ত পেপার টেস্ট টোকেন, ফিটনেসটা আছে পঁচিশ সাল পর্যন্ত,
হুম, বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এবং স্মার্ট কার্ডে ফার্স্ট পার্টি মালিক, আপনারা যে কোনো টাইমে ট্রান্সফার করে নিতে পারবেন।
হুম, ও বুঝেছি। প্রাইসটা ভাই কত চাচ্ছেন?
এটার প্রাইস আমরা একুশ পঞ্চাশ চাচ্ছি, একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, কনসিডার করা যাবে,
হ্যাঁ, গাড়ি পছন্দ হইলে কিছু কনসিডার করবো আর কি, একুশ পঞ্চাশ।
বুঝতে পেরেছি। ওকে, সো আপনাদের কাছে তো প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি গাড়ি আসতে থাকে, তবে
জি, আমরা কিছুদিন পর পরই গাড়ি নিয়ে আসি, আপনারা যার যে গাড়ি প্রয়োজন আমাদের সাথে নক করলেই পাবেন আর কি।
আর সব বুঝতে পেরেছি। আপনাদের কাছে সবচাইতে বেশি নোহা গাড়িটাই কালেকশন, সবচাইতে
নোহা আছে, প্রাইভেট আছে, নোহাটাই বেশি থাকে আমাদের কাছে।
নোহাটাই আপনার কাছে সবচাইতে বেশি থাকে।
জি
ওকে, আর যে কোনো সময় তো গাড়ি অনেক সময় অনেক মডেল আবার আপডেটও আসতে পারে যে কোনো সময়, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
Okay, thank you, thank you so much ভাই।
G জি,
আর যারা আসলে ভিডিওটা দেখতেছে আসলে তার সাবস্ক্রাইবার বা ভিউয়ারদের উদ্দেশ্য করে কিছু বলে যে কেন আসবে বা আপনার কাছ থেকে কেন গাড়ি কিনবে।
যারা আমার এখানে আসবেন গাড়ি দেখার জন্য, আশা করি আপনাদেরকে আমি একটা ভালো গাড়ি দিতে পারবো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, সবগুলি ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম হুম
আমার গাড়িগুলি সব আমি নিজে হাতে দেখে নিয়ে আসি এবং নিজে জাস্টিফাই করে তারপরে কিনে নিয়ে আসি, অন্যদের হাতে কিনি না, এই জন্য আমি নিজে গ্যারান্টি দিতে পারি।
হুম বুঝতে পেরেছি। আর হুম আর প্রাইসটাও মানে রেঞ্জের মধ্যেই পাবে, সো
হ্যাঁ, প্রাইস প্রত্যেক শোরুমে আশা করি আমার শোরুমে আসলে প্রত্যেকটা শোরুমের চেয়ে কমে পাবেন আমার এখানে, রেঞ্জের ভিতর পাবেন।
সেটা যাচাই বাছাই করতে পারবে আর কি।
জি
যদি কোনো কাস্টমার আসে তাহলে সে দেখতে পারবে আসলে কেমন।
হ্যাঁ, কাস্টমার পছন্দ হলে আমার সাথে কথা বলে গাড়ি নিতে পারবে।
বুঝতে পেরেছি। Okay, thank you, thank you so much.
G G,
R guys আপনারা যদি কেউ চান তাহলে সরাসরি এসে দেখতে পারেন। আর এখানে ভিডিওতে আসলে বিস্তারিতভাবে একটা গাড়ি নিয়ে ততটাও দেখানো যায় না, আর স্ক্রিনে নাম্বার থাকবে শোরুমের, তাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং এনি টাইম আসতে পারেন। আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন, সহজ করে বলে দিবেন।
আমাদের আমাদের address Baridhara J block, road number আঠারো।
হুম আঠারো, হ্যাঁ, S H enterprise.
জি, S H.
তো।